এত পাওয়ারফুল একজন ফেরেশতা হযরতে জিব্রাইল আমিন। অন্য অন্য নবীর কাছে আপনারা সকলেই জানেন বাবা, পৃথিবীতে নবী আসছে প্রায় 1 লক্ষ কয় হাজার? একটু আওয়াজ করে বলেন না বাবা, আরও আওয়াজ করে বলেন না, কয় হাজার? 1,24,000 পয়গাম্বার। প্রত্যেকটা পয়গাম্বারের কাছে জিব্রাইলের আসার প্রয়োজন হয়েছে একবার, কারো কাছে একবার, কারো কাছে দুবার, কারো কাছে তিনবার, সর্বোচ্চ পাঁচবার, সাতবার, এর বেশি আসা লাগেনি। কিন্তু আমার আপনার পয়গাম্বারের কাছে হজরতের জিব্রাইল আমিনের আশা লাগছে 24,500 বার। সুবহান, একটা দুইটা বার নয়। অন্যান্য নবীর কাছে কিতাব তাওরাত আসছে কিভাবে? আমার নবীর উপর যেভাবে আসছে ওভাবে বাবা, ওভাবে না। জাবুর কিভাবে আসছে? নবীর উপর যেভাবে কোরআন নাজিল হয়েছে ওইভাবে? ইনজিল ওইভাবে আসেনি। আপনারা সকলেই জানেন পৃথিবীতে আল্লাহ তাআলা আসমানি কিতাব প্রেরণ করছে 104খানা। কয়খানা বাবা? 104খানার মধ্যে 100খানা হলো সহিফা। কি সহিফা? আর 4খানা হলো বড় কিতাব, প্রসিদ্ধ কিতাব, মাশহুর কিতাব, বিগ কিতাব। তার মধ্যে 1 নাম্বার তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ, কোরআনুল কারিম। শুধু কোরআন বললে হক আদায় হয় না, কোরআন মাজিদ বলবো ইনশা আল্লাহ, কোরআন মাজিদ বলবো ইনশা আল্লাহ। এই কোরআন মাজিদ হলো এই তিনটার মধ্যে, চারটার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু ভাইরা, বাবাজিরা, পৃথিবীতে যতগুলো কিতাব আসছে, কিতাবগুলো ফেরেশতাদের মাধ্যম দিয়া, জিব্রাইলের মাধ্যম দিয়ে আল্লাহ ডাক দিয়া বলছে, তাওরাত নিয়ে যাও মুসার কাছে, যায় তাওরাতের গাঁটটিটা মুসা আলাইহিস সালামকে দিয়ে দাও, নবতী দিয়ে দিলাম তোর পর্বতে। তাওরাতের গাঁটটি, তাওরাত প্যাকেট করে বান্ডিল আকারে বাইন দেয়া, ওই যে দেখেন না বইয়ের বান্ডিল করলে যেরকম হয়, তাওরাত বান্ডিল করে হজরতে জিব্রাইল আইনা আমার নবীর হজরতে নবী মুসা আলী সালাতু ওয়াসালামের কাছে তাওরাত দিয়ে দিছেন। আপনি তাওরাতের কথাগুলো আপনার কওমে বলতে থাকেন, আল্লাহর দিকে ডাকতে থাকেন। জাবুর হজরতে দাউদ নবীর কাছে ওইভাবেই দিছেন, ইনজিল হজরতে ঈসা নবীর কাছে ওইভাবেই দিছেন। কিন্তু কোরআনুল কারীম এমনভাবে নাজিল করছেন যে অল্প অল্প করে ঘটনা প্রেক্ষাপটে যখন যেই জিনিস প্রয়োজন, যখন যেটার সমস্যার সম্মুখীন আমার আপনার পয়গম্বর হইছেন, সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ পাক সেই সমাধানটা আমার রসুলের কলবের উপর আল্লাহ তাআলা কোরআন লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্যান্য নবীর কাছে আল্লাহ তাআলা কিতাব পাঠাইয়া দিছেন, আমার নবীর দেহের মধ্যে, কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে, হাড়ের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি মাধ্যম দিয়ে হাড়ের মধ্যে কোরআন লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ।